তুবা বলো গুড morning.
Good morning.
তোমরা দুজন এখন মিস রেচেলের সাথে জাম্প করছো?
Yes.
ওই যে দেখো ওখানে খেলনাগুলো আমি চেঞ্জ করে দিয়েছি, পছন্দ হয়েছে খেলনাগুলো?
Hmm.
ওই যে দেখো কত খেলনা, সো মেনি টয়েস। এই ঘুম থেকে উঠে আমরা এখন জাম্পিং জাম্পিং করছি, খেলাধুলা করছি। পাপা কোথায় চলে গিয়েছে?
Office.
ও
I can see. Look me up.
Miao Miao, আমি তোমাকে ব্যাটারি দিয়ে দিচ্ছি, তারপরে মিয়াও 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 করবে, দাঁড়াও আদর করে দাও, এরকম আদর কর, এই তো।
Meow.
আবার বলো,
Meow.
তাবিদকে দেখাও। তা তাবিদ সোনা তো এটা কখনো দেখে নাই মা। তাবিদ সোনাকে দেখাও,
Bada.
তাবিদ সোনাকে দেখাও একটু।
Bada bada bada.
আ হ্যাঁ, তাবিদ চেতে গিয়েছে মা।
Bada bada.
আ হ্যাঁ তাবিদ, তুবা তুবা একটু ভাইয়াকে দাও না, দিবা না ভাইয়াকে একটু, একটু দাও না প্লিজ।
Bada bada bada. Meow.
এখন আর দিবেন। ওকে বাবা, it's okay, আমি একটু তোমাকে পরে দিব। ওকে বাবা, রাগ করো না। এক খেলনা নিয়ে দুজনের মারপিট লাগে, দুঃখে শুয়ে গেল। এই যে দেখো দেখো, আল্লাহ। ও মা, মা তাবিদ ভয় পাচ্ছে কেন? তুমি ভয় পাচ্ছ বাবা? You like a elephant কিভাবে করে?
Elephant. Ooh. Ooh.
তোমার শুজটা দেখাও সবাইকে, বলো look at my shoes, আমার শুজ দেখো সবাই, নতুন জুতা আমার।
My soul.
ইয়ে হ্যাঁ সব ভালো, এক এক দিন এক একটা পরবো, সমস্যা কি?
It's good.
হ্যাঁ সব ভালো। বলো তাবিদ সোনা চলো, তাবিদ সোনা কই রে?
Shut up. Down to home. Down to home.
হ্যাঁ, time to school, time to nursery.
Down to school. Down to nothing.
ইয়ে তোমার জ্যাকেট নিতে হবে মা।
Nice.
ওয়াও, তোমার শুজ দেখাচ্ছ সবাইকে, সুন্দর। তাবিদ আসলে দুস্তু, চলো দুস্তু করে না, চলো যে।
Dabby!
নো তুবা, তাবিদ যত দুষ্টুমি করুক তুমি ওকে কখনো এরকম করবা না, ওকে? আদর করবা, তোমার ছোট ভাইয়া না? তুমি সরি বলে দাও।
Three.
হুম, সরি, চলো চলো, বলো আর করবো না এমন ভাইয়া।
You go. You go to I go now.
চলো।
Go to
তাবিদ কথা বলে, তোমাকে অনেক সুন্দর লাগছে মা। কারা জানি আসছে। চলো চলো নার্সারি যাই তুবা।
No, sorry.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? খুব খুবই বিধ্বস্ত অবস্থা আমার, কারণ আমি তুবাকে তাড়াহুড়ো করে ড্রপ করে দিয়ে আসলাম। আজকে আবার ক্লিনার আসবে, সো ক্লিনার আসার আগে আমার মনে হচ্ছে রান্নাটা করে ফেললে ভালো হতো। গতকালকে শরীরটা খুব একটা ভালো ছিল না, তো আজকে আমি রান্না বান্না করব। তো তাবিদ একটু ঘুমিয়েছে, তো আমি ভাবলাম কিছু করতে পারি বা না পারি পেঁয়াজটা কেটে রাখি, তাহলে আমার কাজ একটু আগাবে। আমি আজকে লাউ রান্না করব। এই যে বিখ্যাত সুন্দর লাউটা আমাকে গিফট করেছিল কুয়াশা, ওর ভাইয়ার বাগান থেকে নিয়ে আসছে। সো আজকে এটাই রান্না করব, লাউ শাকটা রান্না করব। আমি খুব তাড়াহুড়ো করে সব কেটে নিলাম, যেহেতু তাবিদ এখনো ঘুমাচ্ছে। তো আমি এখানে আহ লাউটা রান্না করছি, ওখানে লাউয়ের খোসা দিয়ে ভর্তা রান্না মানে ভর্তা করব। তো এখানে লাউয়ের খোসা, চিংড়ি মাছ আর রসুন আর কাঁচা মরিচ দিয়েছি। এটা একদম পানি শুকানো পর্যন্ত ওয়েট করব। আর এখানে তাড়াতাড়ি করে আমি এখন লাউ রান্না করে ফেলবো। লাউ রান্না অন প্রসেস, পানি ছাড়া রান্না করছি। তাবিদ সোনা উঠে গিয়েছে, সো কি আর করা। আমি এখন এখানে বসে বসে এই টেবিলে, ডাইনিং টেবিলে বসে বসেই একটু শাকগুলো কেটে নিব। এক বস্তা শাক। ক্লিনার ক্লিন করে গিয়েছে বাসা, আমি তাড়াতাড়ি করেই ভর্তাটা আমি করেছি। তার সাথে এই যে আমি যে লাউটা রান্না করে ফেলেছি চিংড়ি দিয়ে, গরুর মাংস আছে একটু করে, তার সাথে আমি চিকেন রান্না করেছিলাম, চিকেনও আছে রান্না। তার সাথে আমি এই লাউ পাতাটা কেটে রেখেছি। আমি তারেক আসলে হয়তোবা আমি এই যে সব পেঁয়াজ রসুন সব কাটা আছে, শুধু আমার এটা রান্না করতে হবে। তাবিদ তাবিদ খুব ঠিক ছিল, টিভিতে ওর পাপাকে দেখে ওর কান্না শুরু হয়ে গেছে। পাপা, ওই যে পাপা, পাপাকে দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছো। আল্লাহ, আহারে পাপা, পাপা, আহারে, পাপা কি অফিসে যাবে না? এই দাদা, এই বাপকে সে দাদা ডাকে, দাদা। এখন তার কান্নাকাটি শুরু। আসো পাপাকে ফোন দেই তাবিদ, আসো পাপাকে ফোন দেই, পাপাকে ফোন দেই।
White, black.
Red car, white car, black car, তাই না মা? কত কালারের যে কার আছে। সামনে তাকিয়ে হাঁটো মা। আচ্ছা তুবা, সামনে লেফট অ্যান্ড রাইট আছে, আমরা এখন লেফট দিয়ে যাব, ওকে?
No.
হুম, look তাবিদ সোনা। Movie
I don't
কি চাও
No, not movie.
তুমি? মুভি দেখবে?
Movies.
ও রিয়েলি? তুমি মুভি জানো? মুভি কি?
No, the movie.
You want to movie?
This movie.
Okay, let's watch a movie for Tuba পাখি। কি দেখবে তুবা? এইটা?
Movie.
ওকে। তাবিদ সোনা, তুবা পাখি তো মুভি দেখা শিখে গিয়েছে। তাবিদ সোনা, জানো তাবিদ সোনা? তাবিদ এদিকে আসো,
I want the movie.
এই যে মুভি দেখাচ্ছি আমি তোমাকে। আজকে শিখে আসছে মনে হয় এটা মুভি, সে এখন মুভি দেখবে। তোমাকে দেখে মনে হচ্ছে তোমার চেহারা ঝলসে গিয়েছে, পুড়ে গিয়েছে। Peppa Pig?
No. Movie.
হ্যাঁ মুভি তো।
I want the movie.
Hello বলো, হ্যালো।
এই তুবা, এটা রেখে আসো।
তাবিদ ভয় পায় এই বিড়ালটা মা।
এটা তাবিদ লাইক করে না, ওকে? রেখে
Doll.
গন তাবিদ শোনা, তাবিদ, এলসা দেখো, Elsa, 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 wow beautiful Elsa.
তাবিদকে ডল এনে দিচ্ছে।
Tabid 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 Tabid
তুমি কি করো?
I follow.
Fall down হলে ব্যথা পাবা।
Okay.
আবার বলে ওকে।
Look.
Tabid Tabid.
Look, Mama.
কি করছো?
Belly button.
হুম, বেলি বাটন দেখাচ্ছ?
Bunny.
Tummy দেখাচ্ছ?
No, I'm holding.
You holding what?
I'm Bali.
বালিশ হোল্ড করছো তুমি?
I'm just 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 just.
hmm,
দেখো হাত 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 দেখো।
চুচু ট্রেন দুষ্টু, কি ভয় পাচ্ছে?
না, একটু মুরগি দেখাচ্ছে, ঘুম আসতেছে আসলে।
Where's the movie?
হ্যাঁ, where is the movie?
I like a movie.
বলো I like to move it, move it. I like to move it, move it. You like to move it.
I like I like a movie.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Tabid চড়ুক একটু মা, চুচু
Yay!
Tabid, high, wow Tabid. হ্যাঁ রাখো, ধরো, রাখো তাবিদ।
David!
তুবা আপু ভিডিও করছে,
David Hassan.
Bye bye.
Bye bye.
সেই যে দুপুরে আমি এগুলা কেটে রেখেছি শাক, এখনো আমার রান্না করা হয় নাই। তো আমি এখন রান্না করব খুবই ইজি উপায়ে। আমি শাক আগে চুড়ায় দিয়ে দেব, তারপরে আমি অন্যান্য জিনিসগুলো দেখাচ্ছি। আমি এখানে শাকের মধ্যে একটু করে লবণ দিলাম, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আমি এটা এখন সিদ্ধ হতে দিব। অটোই এটা পানি পানি হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, আর এত শাকও থাকবে না। শাক সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখানে আমি সরিষার তেলের মধ্যে শুকনো মরিচ দিয়েছি আর রসুন দিচ্ছি। তো এইটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আবার শাকটা দিয়ে দেবো, হয়ে যাবে আমার রান্না। কিছুক্ষণ নেড়ে ছেড়ে চুলাটা অফ করে দেবো। কার বাসায় লাউ ধরেছে আর কে খাচ্ছে? সো এখন লাউয়ের যত কিছু মানে যেভাবে সদ্ব্যবহার করা যায় আমি করেছি। লাউ শাক, লাউয়ের খোসার ভর্তা আর লাউ। সো এখন এটা দিয়ে আমার আজকে রাতের খাবার। আলহামদুলিল্লাহ, thank you কুয়াশা। ওরা যখন অনেক বড় হয়ে যাবে তখন আমি এই ভিডিও দেখব, আমি দেখব, কেউ দেখুক বা না দেখুক। তুবা পাখি তুবার বেডে মিকি মাউস নিয়ে শুয়ে গিয়েছে। গুড নাইট বলো। আর এই যে তাবিদ শোনা, তাবিদের খাট নিয়ে আসছে, অনলাইনে আসছে। সো ওর বড় খাট তুবার খাটের মধ্যে, বাট আরেকটু ছোট দিয়েছি কারণ রুমে আসলে তো কোনো জায়গা নেই। অনেক সিদ্ধান্ত নিয়ে দেখলাম তুবাকে অন্য রুমে দিব না।
Make my squirrel.
তুমি ধরো।
No, it's making my squirrel.
ও মিকি মাউসে গরম লাগছে, ফ্যান ছাড়বো?
Blanket, blanket.
ওকে, ও আচ্ছা। তুবাকে আসলে অন্য রুমে এখন দিব না, যতদিন পারি এই রুমেই আমরা ঘুমাবো। দরকার হলে এই ফার্নিচারটা বাদ দিব, এটা অন্য রুমে দিব, তারপরও আমরা এখন একসাথে ঘুমাবো।
Want some milk.
মিল্ক, মিল্ক গরম তো মা,
I
গরম তো।
make bunny.
হ্যাঁ
I make the bunny.
Okay.
ওকে। আজকে রাত বারোটার পরে আমার আব্বুর মৃত্যুবার্ষিকী। দুই হাজার এগারো সালে আব্বুকে হারিয়েছিলাম। এই যে ঠিক রাত বারোটার পরেই এরকম সময় বাসায় সবাই টেনশন করছিলাম। আব্বু রাস্তায় ছিল। ঠিক ফজরের নামাজের সময়, আমি আজানের সময় আব্বুর দমটা যায়। সো ইয়াস, বাচ্চা ডাকছে, তুবা পাখি ডাকছে, যাই তাহলে। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবে। আব্বু সবসময় একটা কথা বলতো, আমি মারা গেলে, আব্বু সবসময় বলতো আমি একদিন মারা যাব, মারা যাব, মারা যাব, অ্যান্ড আমি মারা গেলে এটা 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 করবা। সব কিছু করতে পারি না, যদি সব কিছু করতে পারতাম তাহলে আমি সবার আগে হিজাবটাই ধরতে পারতাম। সো এটা করতে পারছি না, এটা আসলে আমার অপারগতা, কেন পারছি না এটা আমার দোষ। তো যাই হোক, আব্বু বলতো যে মিলাদ পড়াবি না, তোরা আমার জন্য দোয়া করবি। সো আমাদের দোয়ার পাশাপাশি আপনারাও আমার আব্বুর জন্য একটু দোয়া করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।